মাহফিল ও আলোচনা সভা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন 11 নং রাজু ইউনিয়ন বিএনপির সাবেক তিনবারের নির্বাচিত চেয়ারম্যান, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, রাজু ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, রাজু ইউনিয়নের সিংহপুরুষ জননেতা জনাব আনোয়ার উদ্দিন আহমেদ সাহেব আজকে উপস্থিত আছেন। 11 নং রাজু ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমি সকলের নাম বলতে পারলাম না। আমি সকলের উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, যেন উনি খুব দ্রুত সময় সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার ফিরে আসেন। এবং দোয়া চাই, বিগত দিনে এই স্বৈরাচার হাসিনা পতনে যারা রক্ত দিয়েছে, যাদের জীবন বিপন্ন করতে হয়েছে, যারা অসুস্থ হয়ে আছেন, তাদের সকলের জন্য আমি দোয়া চাই। এবং দোয়া চাই 11 নং রাজু ইউনিয়ন বিএনপির আস্থাভাজন নেতা জননেতা আনোয়ার উদ্দিন আহমেদ সাহেবের জন্য। এবং দোয়া চাই এই রাজু ইউনিয়নের কৃতি সন্তান ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি, যাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার ধানের শীষে মনোনীত করেছেন, সেই নেতা জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের জন্য। আপনারা জানেন, ইতিমধ্যেই তার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন মহলে বিভিন্ন কুচক্রী মহল তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমরা আপনাদের আশ্বাস করতে চাই, কোনো ষড়যন্ত্রই ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে আটকাতে পারবে না। 11 নং রাজু ইউনিয়ন বিএনপি, 11 নং রাজু ইউনিয়নের মানুষ, আপনারা নিশ্চিন্তে থাকেন। ও খুব শীঘ্রই জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব আবার তার আগের সেই স্থানে ফিরবেন এবং আবার দ্বিগুণ শক্তি নিয়ে এই ভালুকা উপজেলা বিএনপিকে পরিচালনা করবেন, এই আশা ব্যক্ত রেখে এবং রাজু ইউনিয়ন মানুষের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা জানেন এই রাজু ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন। এই ইউনিয়ন থেকে যতদিন আমরা সংসদে আমাদের এই রাজুয়ের কৃতি সন্তানকে পাঠাতে না পারবো, ততদিন এই রাজুয়ের উন্নয়ন করা সম্ভব না। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চেষ্টা করব জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে তার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য 11 নং রাজু ইউনিয়ন ছাত্রদল বিগত দিনে রাজপথে ছিল, আগামী দিনেও রাজপথে থাকবে। সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।